এই সমাজে না ভালো মানুষ পাওয়া বড় কষ্ট জিনিস। ভালো কাকে বলবেন? যাকে দেখবেন পোশাক এবং চলাফেরা, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া এবং বাড়ি ঘর দিয়ে দেখবেন তাকে ভালো, আদৌ কিন্তু সে ভালো মানুষ না। ভালো মানুষ চিনতে হলে তার সাথে চলতে হয়, তার সাথে মিশতে হয়, তার সাথে বসতে হয়, তাহলে বোঝা যায় মানুষ কি ভালো আর কি মন্দ। এই পৃথিবীতে মানুষ আবেগে বলে অনেক মানুষ অনেক কিছু হারাই ফেলে। হয়তো কেউ মানুষকে বিশ্বাস করে তার চরিত্র হারায়, মানুষকে বিশ্বাস করে মানুষের সম্পদ হারায়, মানুষকে বিশ্বাস করে মানুষের সব কিছুই হারায়, এবং মানুষকে এমন বিশ্বাসও করা হয় যার জন্য তার মূল্যবান জীবনটাও হারায়। আসলে এই সমাজে ভালো মন্দ মিলেই মানুষ, কিন্তু বর্তমানে সমাজে দেখা যাচ্ছে ভালোর থেকে খারাপের সংখ্যাই বেশি। বিশ্বাস এই পৃথিবী থেকে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। মানুষকে বিশ্বাস করা বড় বর্তমানে অনেক কঠিন হয়ে যাচ্ছে। মানুষ মানুষকে বিশ্বাস করতে চাচ্ছে না। এমন একটা দিন ছিল এদেশে যে মানুষ মানুষকে বিপদে আপদে সবসময় সহযোগিতা করার জন্য লেগে থাকতো, কিন্তু এখন মানুষ বিপদে পড়ে মানুষ মানুষের সহযোগিতা হাত বাড়াচ্ছে না। কারণ কি? তার প্রতি মানুষের বিশ্বাস নাই। মানুষ তার স্বার্থের জন্য সব করতে পারে, স্বার্থপর পৃথিবী। আসুন আমরা আমার মানুষের মানুষের বিশ্বাসতা তৈরি করি।